ফ্যাক্ট চেকিং নিয়ে পরিকল্পনার বিষয়ে meta কে সতর্ক করল ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত দেশগুলোতে ফেসবুকের মূল প্রতিষ্ঠান মেটার ফ্যাক্ট চেকিং প্রোগ্রাম বাতিল করলে প্রযুক্তি জায়ান্টটিকে জরিমানা করার হুমকি দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন কমিশন। প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী কর্মকর্তা মার্ক_জাকারবার্গ গতকাল মঙ্গলবার এক ভিডিও পোস্টে এ ঘোষণা দেন। এতে তিনি লিখেন, মুক্ত মত প্রকাশ ঘিরে আমাদের শিকড়ে ফেরার সময় এখন। আমরা ফ্যাক্ট চেকারগুলোর পরিবর্তে এখন কমিউনিটি নোট ব্যবহার করব। আমাদের নীতিগুলোকে আরও সরলীকরণ করছি, ভুল কমানোর বিষয়ে গুরুত্ব দিচ্ছি। জাকারবার্গ মূলত ফেসবুকের যেসব তৃতীয় পক্ষ বা যেসব ফ্যাক্ট চেকার ছিল সেগুলোর ব্যবহার কমিয়ে এনে কমিউনিটি নোটস ব্যবহারের কথা বলেছেন। অর্থাৎ এখন থেকে এক্ষেত্রে ব্যবহারকারীর মতামতকে বেশি গুরুত্ব দেবে meta. জাকারবার্গের এই ঘোষণা নিয়ে ইউরোপের বিভিন্ন দেশে সমালোচনা হচ্ছে। ইউরোপীয় ইউনিয়ন কমিশন meta কে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে ফ্যাক্ট চেকিং প্রোগ্রাম বন্ধের মতো পদক্ষেপের বিষয়ে সতর্ক করেছে। কমিশনের প্রযুক্তি বিষয়ক মুখপাত্র Thomas Regnier German radio station এমডিআরকে বলেছেন, যদি meta ইউরোপীয় ইউনিয়ন ডিজিটাল পরিষেবা আইন মেনে চলতে ব্যর্থ হয় তবে তারা প্রযুক্তি প্রতিষ্ঠানটিকে জরিমানা করতে পারেন। এসব বড় প্রতিষ্ঠান যেখানেই থাকুক না কেন তাদের পরিষেবা দেওয়ার ক্ষেত্রে নিয়ম মেনে চলতে হবে। জার্মানির সামাজিক গণতান্ত্রিক দলের সাধারণ সম্পাদক ম্যাথিয়াস মিয়ার্স মেটার পরিকল্পনাকে আশঙ্কাজনক বলে অভিহিত করেছেন। তিনি বলেন, ভুয়া খবর ও বিভ্রান্তি বৃদ্ধির সময় ফ্যাক্ট চেকারগুলোকে দূরে সরিয়ে দেওয়া অত্যন্ত বিপজ্জনক, কারণ ভুয়া খবর স্বাধীন মত প্রকাশের পথ নয়, বরং তা আমাদের গণতন্ত্রের উপর আক্রমণ করে। জাকারবার্গ এখন ইলন মাস্ক বা ডোনাল্ড ট্রাম্পের মতোই সিদ্ধান্ত নিতে যাচ্ছেন বলে মন্তব্য করেন ম্যাথিয়াস মিয়ার্স। তিনি বলেন, এ ধরনের ফ্যাক্ট চেকিং প্রোগ্রাম বাতিল হলে তা আমাদের আইনের সঙ্গে কতটা সাংঘর্ষিক বিষয়টি আমাদের পরীক্ষা করতে হবে। ম্যাথিয়াস মিয়ার্স আশা করেন ইউরোপীয় ইউনিয়ন কমিশন ফ্যাক্ট চেকিং প্রোগ্রামের প্রযোজ্য নিয়মগুলো ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করবে। meta বা এক্স এর মতো প্ল্যাটফর্মগুলো অবশ্যই দায়িত্ব এড়াতে পারবে না। তাদের এমন ডিজিটাল প্ল্যাটফর্ম দরকার যা সমাজের সম্মান, তথ্য ও গণতন্ত্র রক্ষা করে।